অপলক দৃষ্টিতে বাবাহারা শিশু ইমনের চেয়ে থাকা, তার দু চোখে যেন রাজ্যের পিপাসা। এই করুণ চাহনি বলে লুকিয়ে থাকা হাজারো গল্প। তবে মাত্র ১০ কিংবা ১১ বছরের এই শিশুর কিসের এত আক্ষেপ? তার জীবন যেন এক যুদ্ধ, এ লড়াই বেঁচে থাকার, এ লড়াই অসুস্থ মাকে বাঁচিয়ে রাখার। তাই তো স্কুল ব্যাগের পরিবর্তে ছোট্ট কাঁধে তুলে নিয়েছেন পুরো পরিবারের বোঝা। খেলনার পরিবর্তে হাতে ভিক্ষার থালা, শহরের রাস্তায় কাটে তার সময়।
আমার আব্বু নাই, আম্মু অসুস্থ, এগুলো আমি ভিক্ষা করি আসি, আমি একলা আইসি ওই গাড়ি চালাইতে।
মাথায় আয়ের বোঝা, আবার খুদে মনে স্বপ্নের রাইডে চড়ার আকাঙ্ক্ষা। তাই তো সকল ক্লান্তির মাঝে এভাবেই একটু সময় যমুনা ফিউচার পার্কের শিশু কর্নারে ঘোরাঘুরি, খালি পকেটে যেন একটু সুযোগের অপেক্ষা। শিশুটির বন্ধুরা জানায়, বাম্পার কারে চড়তে খরচ ৩০০ টাকা, কিন্তু পর্যাপ্ত টাকা না থাকায় প্রতিবারই অধরা স্বপ্ন সঙ্গে নিয়ে ফিরে যেতে হয় তাকে।
ওই ডেলি আহে, টাকা ওঠে ডেলি। ওর ইচ্ছা আছে না, এটা লাগে আসে। ওই মানচিত্রটা দেখতে এটা লাগে ওর শখ হইতে হয়, চলতে পারতে না আমাদের।
এই চিত্র যেন দাগ কাটে টিম যুগান্তরের মনে। যমুনা ফিউচার পার্কের দায়িত্বরতদের সাথে কথা বলে ব্যবস্থা করে দেয়া হয় তার স্বপ্ন পূরণের। গাড়ির চাকা ঘুরতেই শিশুটির চোখে মুখে যেন স্বস্তির ছাপ। এক চিলতে হাসিতে ফুটে ওঠে পুরো অনুভূতি।
সব বাচ্চারা চালায়, ওদের একটু চালাইতে মন চায়। এটা আসলে মানবতার খাতিরে আমাদের দেওয়া। ও আর অ্যাকচুয়ালি আসছে, এসে আমাকে অনেকক্ষণ ধরে বলতেছে যে ভাই আমার কাছে আসলে 100 টাকা আছে, আমাকে কি একটা রাইড দেওয়া যাবে? অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমার মায়া লাগছে, কারণ আমার একটা ছোট বাচ্চা আছে। সো একটা বাবা হিসাবে আমি এটা বুঝি যে একটা বাচ্চা যখন মন খারাপ করে চলে যায় খুব খারাপ লাগে। তখন স্যারের সাথে একটু কথা বললাম, কথা বলে বললাম যে স্যার কি দেওয়া যায় নাকি? স্যার বললো যে দাও।
শুধু ইমন নয়, এটি হাজারো শিশুর প্রতিচ্ছবি, যাদের শৈশব আটকে আছে তারই দৃশ্যে কলে। প্রত্যেক শিশু জন্মগত অধিকার রাখে হাসির, আনন্দের আর শিক্ষার। এখন প্রশ্ন, আমরা কি পারি না এই শিশুদের জন্য কিছু করতে, তাদের শৈশব ফিরিয়ে দিতে? Abu Saleh Musa, Jugantor news, Dhaka.